কালপুরুষের রাশিচক্রের অষ্টমতম রাশি হলো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি যার ইংরেজি নাম হলো স্করপিও, যেটি হলো জলতত্ত্বের রাশি। যেহেতু বৃশ্চিক রাশির অধিপতি গ্রহ হলো মঙ্গল, তাই বাবা মায়ের ভালোবাসার প্রতি চিরকাঙাল হন এই বৃশ্চিক রাশির মানুষেরা। তো পরিবেশ পরিস্থিতির কারণে সেটা সবসময় বাইরে প্রকাশ করতে চান না। তবে বৃশ্চিক রাশির মধ্যে রয়েছে দ্বৈত সত্তার প্রকাশ। বাস্তবের থেকে কল্পনার দুনিয়াতে স্বপ্নের জাল বুনতে সবসময় এরা প্রস্তুত। মঙ্গল মহারাজের গুণধর্মী স্থির স্বভাবজাত বৃশ্চিক রাশির মন জীবনে সম্পূর্ণ গুছিয়ে রাজকীয় ভাব দ্বারা সর্বদা জয় হাসিল করতে প্রস্তুত এবং জীবন কাটাতে চায়। চিরকালীন স্বাধীন চেত্তার মানসিকতা নিয়ে এরা সর্বদা এগিয়ে চলার একটা চেষ্টা করে। অন্যদিকে সর্বদা একই সিদ্ধান্তে স্থির রেখে সমাজে নিজেকে প্রতিষ্ঠিত করতে সর্বদা এনারা প্রস্তুত। বৃশ্চিক রাশির সামনেই আসছে বিশাল বড় একটা মহা পরিবর্তন, তার প্রস্তুতি কিন্তু আপনাদেরকে এখন থেকেই নিতে হবে। তার কী কী পরিবর্তন আসছে এখন আমরা জেনে নেব এবং কোন কোন দিক থেকে পরিবর্তনটি আসছে এবং কোন কোন এবং কবে থেকে কত দিন পর্যন্ত থাকবে সেই সব পরিবর্তন, সেই সমস্ত নিয়েই হলো আমাদের ABVT চ্যানেলের আজকে আলোচনার মূল বিষয়। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা হয়তো এতদিনে জেনে গেছেন, বৃশ্চিক রাশির সাপেক্ষে কালপুরুষের রাশিচক্রে শনি রাশিগত পরিবর্তন ঘটাতে চলেছে এবং সৃষ্টি করতে চলেছে শনির নতুন সাড়ে সাতির অধ্যায়, যার কারণে রাশিচক্রের অষ্টমতম রাশি এবং মঙ্গলের আশীর্বাদ প্রাপ্ত রাশি বৃশ্চিক রাশিতে শনির এই ইম্প্যাক্ট বেশ কিছুটা প্রভাব ফেলতে চলেছে। ঠিক এরই পাশাপাশি বৃশ্চিক রাশিতে মঙ্গলের সঞ্চার ঘটতে চলেছে 2025-এ 12ই এপ্রিল থেকে। বৃশ্চিক রাশিতে মঙ্গলের এই প্রভাব আগামী জুন 2025 সময়কাল পর্যন্ত থাকবে। তাই 12ই এপ্রিল থেকে 15ই জুন পর্যন্ত মঙ্গলের এই ইম্প্যাক্টের প্রভাবে বৃশ্চিক রাশির জাতক বা বৃশ্চিক রাশির জাতিকার এরপর কিন্তু প্রভাবিত হবেন। বৃশ্চিক রাশিতে মঙ্গলের এই প্রভাবের কারণে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা মানসিক স্থিরতা বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাবে। ঠিক এরই পাশাপাশি এপ্রিল থেকে জুন সময়কালটির মধ্যে দেবগুরু বৃহস্পতির প্রভাবে বৃশ্চিক রাশির মানুষেরা সংসারে, সমাজে, কর্মের জায়গায়, অফিসে ঊর্ধ্বতন ব্যক্তির কাছে নিজেকে প্রকাশিত করা এবং পরিপূর্ণ করার একটা বিশেষ সুযোগ বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের সাপেক্ষে লক্ষ্য করা যাবে। কর্মপ্রাপ্তি এবং তার মধ্যে নিজেকে উজ্জীবিত করার একটা সুযোগ বৃশ্চিক রাশির মধ্যে থাকতে চলেছে এবং বৃশ্চিক রাশির ক্ষেত্রে আসল খেলাটি এবার শুরু হবে। শনির এই ট্রানজিট বর্তমানে শনির পঞ্চমভাবে অবস্থান করছে এবং শনি বর্তমানে অবস্থান করছে মীন রাশিতে এবং মীন রাশি হলো বৃশ্চিক রাশির পঞ্চম ভাব। এই শনিদেব বৃশ্চিক রাশির ক্ষেত্রে তৃতীয় ক্ষেত্রের এবং চতুর্থ ক্ষেত্রের কারক গ্রহ। বৃশ্চিক রাশির এই তৃতীয় ভাব থেকে কোনো কিছু আবিষ্কার করা বা কোনো কিছুকে অর্জন করার প্রকাশ করা হয় এবং চতুর্থ ভাব থেকে কর্মপ্রাপ্তির জায়গায় বা প্রাইমারি এডুকেশন বা শিক্ষার জায়গায়, বাবা মায়ের সাথে সম্পর্কের জায়গায়, মায়ের স্বাস্থ্যের জায়গায়, এরই পাশাপাশি আমাদের জীবনের ছোটোখাটো সফলতা, বিলাসিতা, বাড়ি, গাড়ি ইত্যাদি, আত্মীয়দের সাথে সুসম্পর্ক, চতুর্থ ভাব থেকে বিচার করা হয়। জয় কর্মফলদাতা শনি মহারাজের জয়, জয় অঞ্জলি পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়। আজকে আমাদের ABVT Astro Bangla Vastu Tips YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। দর্শক বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে যাবেন এবং স্বয়ং শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে শনি মহারাজের একটি নাম নিয়ে যাবেন। এরপরই কর্মফলদাতা গ্রহ শনি মহারাজ চলে যাচ্ছেন মীন রাশিতে, যার ফলস্বরূপ বৃশ্চিক রাশির জীবনে কি কি ফলপ্রাপ্তি ঘটতে চলেছে সেটাই হলো আজকে আমাদের আলোচনার মূল বিষয়। দিন ধরে চলে আসা শনির সাড়ে সাতির প্রভাবে যে কোনো ধরনের রিলেশনশিপ বা সম্পর্কের জায়গাগুলিতে বাধার সৃষ্টি হয়েছিল। অবশেষে বৃশ্চিক রাশি বা স্করপিও সাইন চিহ্ন রাশির জাতক জাতিকাদের মধ্যে সম্পর্কের জায়গাগুলিতে দীর্ঘদিন ধরে জমে থাকা সমস্ত দুঃখ, কষ্ট, বদনাম, ইগো, অভিমান, অবহেলা সমস্ত কিছুকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাওয়ার পথে অনেকগুলি শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাচ্ছে। সম্পর্কের ক্ষেত্রে থাকছে সুপ্রস্ততা, সম্পর্কের ক্ষেত্রে ইগো এবং অভিমানগুলিকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলিকে আবারও একবার জোড়া লাগানোর একটা ইচ্ছা, প্রবণতা, প্রত্যাশা বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাবে। যে কোনো বৃশ্চিক রাশির প্রেমের ক্ষেত্রে হোক, দাম্পত্যের ক্ষেত্রে হোক, এতদিন ধরে চলে আসা সমস্ত দুঃখ কষ্ট বা যে কোনো রিলেশনশিপের জায়গায় এতদিন যে ভুল বোঝাবুঝি, অশান্তি, তর্ক বিতর্কিত কিংবা সম্পর্কগুলি সেপারেশনের দিকে এগিয়ে যাচ্ছিল, সেই জায়গায় নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে সম্পর্কগুলিকে আবারও একবার এগিয়ে যাওয়ার, সম্পর্কগুলিকে আবারও একবার টিকিয়ে রাখার প্রবণতা বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাবে। এই পাশাপাশি স্বয়ং শনি মহারাজ বৃশ্চিক রাশি থেকে মীন রাশিতে ট্রানজিট করার কারণে এতদিন ধরে চলে আসা সমস্ত দুঃখ কষ্ট, যেমন গৃহ, গৃহস্থ, বাড়ির পরিবেশ, সামাজিক মান সম্মান প্রভৃতি থেকে স্বয়ং শনিদেব কিংবা শুক্র আপনার রাশিতে ষষ্ঠ এবং দ্বাদশভাবে ট্রানজিট করে বেরিয়ে চলে যাচ্ছেন এবং পরিবারগত যে ঝগড়া ঝামেলা, বাবা মার সাথে হোক, ভাই বোনের সাথে হোক, দাম্পত্যের জায়গায় হোক বা পরিবারের অন্যান্য সদস্যের সাথে হোক, আপনি যদি বাবা মা হয়ে থাকেন, আপনার সন্তান সন্ততিদের ক্ষেত্রে বোঝাপড়ার অভাব, মনের অমিল, মতের অমিল, মানিয়ে নেওয়ার যে একটা অভাব বা প্রবলেমগুলি চলে আসছিল, সেই জায়গার সম্পর্কগুলি এবার পুনরায় জোড়া লাগতে চলেছে। এরই পাশাপাশি সম্পত্তি ভাগাভাগি নিয়ে ভাই বোনদের সাথে যে সমস্যাগুলি চলে আসছিল, সেই জায়গার সমস্যাগুলি এবার মিটে যাবে স্বয়ং শনি মহারাজের ট্রানজিস্টের কারণে। জাতক হন বা জাতিকা হন, শ্বশুরবাড়ির দিক থেকে একটা চাপ, শত্রুতা প্রচুর প্রচুর পরিমাণে সহ্য করেছেন, সেই জায়গার সমস্যাগুলি এবার মিটে যেতে চলেছে। তো দর্শক বন্ধুরা, অলরেডি আপনাদেরকে জানিয়ে দিয়েছি 12ই এপ্রিল 2025 রাত ঠিক 10টা বেজে 38 মিনিটে স্বয়ং শনি মহারাজ বৃশ্চিক রাশিকে ছেড়ে দিয়ে মীন রাশিতে প্রবেশ করতে চলবেন। তবে এই সময়কালের মধ্যে বেশ কিছু জায়গায় সাবধানতা অবশ্যই অবলম্বন করে চলতে হবে। সেটা হতে পারে আগুন কিংবা ইলেকট্রনিক্স থেকে বেশ কিছুটা দূরে থাকতে হবে। পরবর্তী ক্ষেত্রে খাওয়া দাওয়া বিষয়ে কিন্তু একটা এই রাশির সাপেক্ষে সাবধানতা অবশ্যই অবলম্বন করে চলতে হবে, কারণ আপনাদের মধ্যে বেশিরভাগ জাতক বা জাতিকাদের ক্ষেত্রে লেগেই থাকে পেটের সমস্যা, লিভারের সমস্যা, সেগুলি থেকে অবশ্যই একটু সাবধানতা অবলম্বন করে চলবেন। দুদিন ধরে চলে আসা শনির সাড়ে সাতির কুফলগুলি শুধু পেয়ে এসেছেন, তবে এবার চাকা ঘোরার পালা। আগামী 12ই এপ্রিল 2025-এর পর শনিদেব যখন ট্রানজিট করে বেরিয়ে চলে যাবেন, তখন কিন্তু সম্পর্কের জায়গাগুলিতে আবারও একবার শক্ত কিংবা মজবুত হবে। যারা সিঙ্গেল রয়েছেন তাদের ক্ষেত্রে নতুন প্রেম আসার সম্ভাবনা বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাবে এবং অনেকের ক্ষেত্রে দ্বিতীয় প্রেমের প্রপোজাল আসতে পারে। এই অবস্থায় স্বয়ং শনিদেব এবং মঙ্গলের একটি মিলিত যোগ আপনার রাশির সাপেক্ষে অনুকূল পরিবেশ আনতে চলেছে, কিংবা অন্য কোনো মানুষের দ্বারা ভালোবাসা প্রাপ্ত হওয়ার জন্য বেশ কিছুটা শুভ সময়, বেশ কিছুটা শুভ সুযোগ এই বৃশ্চিক রাশির জন্য আসতে চলেছে আগামী 12ই এপ্রিল থেকে সমগ্র জুন 2025 এই সময়কালটির মধ্যে। স্বয়ং শনি মহারাজের সাড়ে সাতির কারণে আপনাদের জীবনে কর্মের জায়গায় বেশ কিছুটা সৃষ্টি হয়েছিল, কিন্তু সেই সব জায়গা থেকে আপনার কর্মের জায়গায় বেশ কিছুটা সুপ্রস্ততা, কর্মের জায়গায় এগিয়ে যাওয়া কিংবা আধিপত্য বিস্তার করা বা সাফল্যের পথে এতদিন যে বাধা বা প্রবলেমগুলি চলে আসছিল সেই সব সমস্যা এবার মিটে যাবে। কিংবা শনিদেব পীড়িত থাকার কারণে তিনি কর্মপতি থেকেও কর্মের প্রতি যে বাধা বা সমস্যাগুলি থেকে গিয়েছিল সেই সব সমস্যা এবার মিটে যাবে। মূলত যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, এমনও কিছু স্টুডেন্ট রয়েছেন যারা দিনের পর দিন স্ট্রাগল করে চলেছেন, পড়াশোনা করেছেন কিন্তু যথার্থ ফলাফল পাচ্ছেন না। এবার অর্থাৎ 12ই এপ্রিল 2025-এর পর থেকে কোনো কম্পিটিশানমূলক পরীক্ষা, কোনো রকম ইন্টারভিউ থেকে থাকে, সেই জায়গা থেকে একটা সেফ সেকশান প্রাপ্তির পথে পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাবে এই বৃশ্চিক রাশির ক্ষেত্রে। আবার অনেকের ক্ষেত্রে হয়তো শুভ যোগটি, শুভ সূচনাটি 12ই এপ্রিলের আগের রাত থেকেই শুরু হয়ে যাবে। এরই পাশাপাশি যারা পেশাদারি কাজের জায়গায় যুক্ত রয়েছেন, যেমন স্কুল, কলেজ বা যে কোনো কন্ট্রাকচুয়াল কাজের জায়গায়, তাদের ক্ষেত্রে সেই কাজের বেতন বৃদ্ধি বা উচ্চ পদ প্রাপ্তি বা পদোন্নতি বা অনেকে ট্রান্সফারের জন্য আবেদন করেছিলেন, আপনাদের সেই আবেদনগুলি এবার মঞ্জুর হওয়ার পথে বেশ কিছুটা শুভ সময়, বেশ কিছুটা শুভ সুযোগ আসতে চলেছে। প্রধানত যারা ট্রান্সফার চাইছিলেন তাদের ক্ষেত্রে সেই সমস্ত সমস্যা এবার মিটে যাবে। বৃশ্চিক রাশির অনুরাধা নক্ষত্র, বৃশ্চিক রাশির জ্যেষ্ঠা নক্ষত্র কিংবা বৃশ্চিক রাশির বিশাখা নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে অর্থনৈতিক দিকটি একটা ডামাডোলের সৃষ্টি হয়েছিল। এতটাই আর্থিক ক্ষতিগ্রস্ত হয়েছেন যে জীবনে এতটা ক্ষয়ক্ষতি বা লস আগে কখনোই হতে হয়নি আপনাদিকে। ব্যবসার জায়গায় হোক, পারিবারিক জায়গায় হোক, ঋণের জায়গায় হোক, বা কাউকে এতটাই টাকা দিয়ে ফেঁসে গেছেন যে এই বৃশ্চিক রাশির মানুষেরা সম্পূর্ণরূপে বলতে গেলে আর্থিক পরিস্থিতি সম্পূর্ণ খারাপ পজিশনে প্রায় জিরো হয়ে যাওয়ার মতো অবস্থার সৃষ্টি হয়েছে।
যেমন ব্যবসার জায়গায় গেছেন সেখানেও বাধা, কোথাও অর্থ বিনিয়োগ করতে যাচ্ছেন সেখানেও লসের মুখোমুখি হচ্ছেন, বা কম্পিটিশানের মার্কেটে নিজেকে ধীরে ধীরে পিছিয়ে পড়তে হয়েছে। আগামী 12ই এপ্রিল 2025 স্বয়ং শনি মহারাজ বৃশ্চিক রাশি থেকে বেরিয়ে যাওয়ার পর বৃহস্পতিদেব আপনার ব্যবসার জায়গায় আপনার কর্মের কারক গ্রহ এবং সূর্য আপনার রাশির সাপেক্ষে দশমভাবে প্রবেশ করতে চলেছে মধ্য গগনে। তাই এরপর থেকে আপনার রাশির সাপেক্ষে এতদিন যে সমস্যাগুলি চলে এসছে সেগুলো পুরোপুরিভাবে রিকভারি করতে পারবেন বা কম্পিটিশানের মার্কেটে টিকে থাকা লড়াইয়ে নিজেকে সফলতার শীর্ষে ওঠাতে পারবেন। এরই পাশাপাশি যারা ঋণের জায়গায় জর্জরিত, পারিবারিক কারণে হোক, ব্যবসার ক্ষেত্রে হোক, সংসারে, সমাজে যে কোনো প্রয়োজনে হোক, এতটা পরিমাণে লোন নিয়েছেন যে এতটা পরিমাণে লোন মনে হয় আগে কখনোই নিতে হয়নি আপনাদেরকে। এই রাশির সাপেক্ষে ঋণ মুক্তির একটা শুভ যোগ লক্ষ্য করা যাচ্ছে। ঠিক এরই পাশাপাশি স্বয়ং শনি মহারাজ যা কিছু কেড়ে নিয়েছিল শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণে সব কিছুই কিন্তু 12ই এপ্রিল 2025-এর পর একের পর এক আপনাদিকে ফিরিয়ে দিতে চলেছে। মোটামুটি 70% লোন আপনি এবার মিটিয়ে দিতে পারবেন এই 12ই এপ্রিল 2000 পর থেকে আগামী জুন 2025 এই সমগ্র সময়কালটির মধ্যেই। আজকে আমাদের আলোচনাটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ, যা আশা করি আপনাদেরকে আমার ভিডিওটি পথ দেখাতে সাহায্য করবে। সর্বশেষে শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে শনি মহারাজের অবশ্যই একটি নাম লিখে যাবেন।